Feeling like a bride. কেমন হচ্ছে কি ইয়া করছি, ব্রাইডাল শুট করে না, ওটাই জাস্ট বাকি। হ্যালো, আর একটু ইয়েলো, ওকে, আমি তো আর একটু, হ্যাঁ দেখো।
আরেকটু ইয়েলো করবা? হ্যাঁ।
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আমি বুশরা কবির আবারও চলে এসেছি আমার absolute favourite jewellery brand Alvi jewellers থেকে। কেমন আছেন আপনারা? আজকে চলে এসেছি একদম যেটা আলভির জন্য, আলভিতে সবচেয়ে ফেমাস আলভির ব্রাইড। আলভির ব্রাইড সেজে ওদের মোস্ট এক্সক্লুসিভ এবং নিউয়েস্ট ওয়েডিং কালেকশনস নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। ওদের আজকে এমন কিছু সুন্দর জুয়েলারিজ দেখাবো যেটা আজকে আপনারা দেখে বলবেন যে না, আমার আমার যদি সামনে কারো, মানে আপনাদের সামনে কারো যদি ওয়েডিং এর কোনো প্রোগ্রাম থাকে ওর আপনার নিজেরই প্রোগ্রাম আপনি দেখছেন বা আপনার প্রোগ্রাম আছে, আমি জানি আজকে লাইভের পরে আপনি একমাত্র মানে চয়েস যদি আপনার জুয়েলারির জন্য হবে আলভি জুয়েলার্স। আমি ওনাদের সবচেয়ে সুন্দর একদম নিউয়েস্ট কালেকশন, একদম একটা ফ্যান্টাস্টিক মোস্ট বিউটিফুল, একদম বলবো কি বলবো মানে রাজস্থানি ব্রাইডের মতন বলতে পারেন কিছুটা সেজে এসেছি। এগুলো একদম আমাদের হেরিটেজ লুকিং, মানে আমাদের বছরের পর বছর আমরা এটা we can pass it on. এত সুন্দর জুয়েলারি কালেকশনস পরে এসেছি, মোস্ট বিউটিফুল অ্যান্টিক কালেকশনস। এবং এগুলো আমাদের আমরা অলরেডি স্নিক পিক এবং আরও কিছু ভিডিওস আমরা আপলোড করেছিলাম পেজে, কিন্তু আমি লাইভে এখন পর্যন্ত দেখাইনি ওভাবে। সো আজকে প্রথমবারের মতন ওদের এই নিউ কালেকশনস নিয়ে আমরা লাইভে চলে এসেছি এবং আমি খুবই খুবই খুশি আজকে আলভির ব্রাইড হতে পেরে। আমার বিয়ে তো এগারো বছর আগে হয়েছে, but I always wanted to be a Alvi bride. So সেটা ফেক হোক আর রিয়েল হোক, হতে তো পারলাম। মানে আমার যদি এখন বিয়ে হতো আমি ডেফিনেটলি এই টাইপের জুয়েলারি কিনতাম, মানে এটার কোনো দুই কথা নাই। আজকে এত সুন্দর জুয়েলারি, মানে আমি একটু ইমোশনাল হয়ে যাচ্ছি, লাইক এত সুন্দর করেও আমার আমরা আজকে একটা ব্রাইড ব্রাইডের মতন লুক নিয়েছি শুধুমাত্র আপনাদের জন্য, যাতে এই জুয়েলারিগুলো দেখে আপনারা চলে আসতে পারেন। আছি আলভি জুয়েলার্সে ওদের ফ্ল্যাগশিপ স্টোরে, Jamuna Future Park level two twenty shop twenty five by A. So অনেক অনেক সুন্দর জুয়েলারি কালেকশন দেখাবো, কুইক দেখাবো, সবাই আমরা লাইভে জয়েন হয়ে যাব। অলরেডি অনেকেই জয়েন হয়ে গিয়েছেন, thank you so much for joining. আমরা আজকে এই বিউটিফুল জুয়েলারিজ নিয়েই কথা বলবো। আমরা লাইভটা শেয়ার করে দিচ্ছি, রাইট? পেজে, আমার প্রোফাইলে সবখানে শেয়ার করে দিও। অ্যান্ড ইয়েস, এবং এই কানের দুল বলেন, মানে আমি আজকে কি বলবো, আমি আমি জুয়েলারিজগুলো দেখে আমি জাস্ট একদম প্রত্যেকবারই এসে এটাই বলি, বাট আজকে I think একদম আমি একটা প্রপার আজকে একটা ব্রাইড লুক নিয়ে আসলাম। মানে এতদিন আলভিতে কাজ করেছি, বাট I don't think আমি একদম প্রপার ব্রাইডের লুকে এসেছি। সো আজকে আপনাদের জন্য একটা ব্রাইড, এবং এই লুকটা you won't believe, আমরা দেড় মাস আগে থেকে চিন্তা করছি যে কিভাবে একটা প্রপার লুক নিয়ে আপনাদের সামনে আমরা উপস্থাপন করতে পারবো, because এত সুন্দর কালেকশন সেটা যেন তেন ভাবে আমরা দেখাতে চাচ্ছিলাম না। সো আপনারা যদি পছন্দ করেন এখনই ইনবক্স করে ফেলতে হবে কিন্তু আমাদের আলভি জুয়েলার্সে। পছন্দ না হওয়ার মতন কিছুই নেই, আমি শুধু জাস্ট দেখায় দিব। রুমানা প্রিয়াঙ্কা আপু লিখেছে, oh my God Bushra আপু, you are looking absolutely gorgeous and stunning, thank you so much. আজকে আসলে অনেক হার্ডওয়ার্ক করছি জাস্ট লুকসের পিছে, সো I am hoping যে আপনারা লাইক করবেন। আমাদের এখানে সবাই কাস্টমার্সরা ছিল, দে অল লাইকড আওয়ার মানে আওয়ার লুক। আমাদের এটা একদম অনেকে আমরা সবাই মিলে ব্রেইন স্টর্ম করে বের করেছি। Thank you so much. এবং ব্যাকেও দেখো আমার খুব সুন্দর করে কিন্তু চুলটাও আমার করা, খুবই সুন্দর করে কিন্তু আমরা চুলটা করেছি। সবকিছু মিলায় আজকে একটা প্রপার ব্রাইডাল লুক দিয়েছি। অনামিকা রাশিদ লিখেছে শাড়ি ফ্রম, শাড়ি হচ্ছে আমরা পেজে ট্যাগ, আমরা আমরা ট্যাগ করে দিব ক্যাপশনে। নাইস গোল। সো আমরা শুরু করে দিচ্ছি, আসবে, সো পরে দিয়ে দিও। আচ্ছা, আমরা এই সুন্দর যে জুয়েলারিটা দেখতে পাচ্ছেন, কি সুন্দর মিনা করা, এগুলো একদম আমাদের antique collections, antique wedding collections. এবং এটার সাথে দেখেন, এটার সাথে তো তোমার এই সেটটা, তাই না ইয়া? এটা এটাই তো, এটার নাকি নিচেরটা? ওকে, এটার কানের দুলটা আমরা তাহলে দেখাই দিব। মাশাল্লাহ লিখেছে হাই সাজ্জা, thank you. না
এইটা উপরের হাসলির কালার
হ্যাঁ, আমরা এই হাসলি, আমার হাসলিটা আমি প্রেমে পড়ে গেছি, এত সুন্দর। আমরা একটু ক্লোজ করে দেখবো, আমি একটু ক্লোজ করি আপনার দেখাই। এই যে দেখো,
ব্লু আছে, গ্রিন আছে, রেড আছে।
হুম, পুরাটা মিনা করা, পুরা মিনা করা। এবং I am hoping আমাদের লাইভ ও লাইট ক্লিয়ার আছে, সবকিছু ঠিক আছে। এবং এটা হচ্ছে আমাদের নিচে যে দেখতে পাচ্ছেন আমাদের ক্লিয়ার আছে, হুম, আমাদের নিচে যে দেখতে পারতেছো যে আমরা খুব সুন্দর একটা সীতাহার পরে আছি ওটার জন্য। এখন আমরা একটু আবার ইয়া করে দিব, হ্যাঁ ওকে, কানগুলোটা দেখি। ওকে, শাড়িটা খুব সুন্দর লিখেছে ফাহমিদা আপু, এটা তপতি ফিওরেলা, আমরা পেজটা ট্যাগ করে দিব ক্যাপশনে। So so gorgeous wearing sari Bushra আপু, ফাজলে রাবি, thank you. আমি জানি আজকে একটা প্রপার ব্রাইড লুক, অলদো আমার বয়স অনেক বেশি, বাট বিয়ের কোনো বয়স নাই যদিও। সো ইয়া, আমি আসলে তো ব্রাইডাল করি না ইচ্ছা করে, বিয়ের কোনো বয়স নাই, ইভেন বেবি হওয়ারও কোনো বয়স নাই।
বিয়ের বয়স নাই।
It's just a myth and any time you can get married actually. So এটার জন্য মনে হয় আমাকে এরকম করছে। তো আমরা আংটিগুলো দেখ, এত সুন্দর আংটি পরেছে, আমি একটু দেখাই তোমাদেরকে। ওয়াও, জাস্ট আমার একটু হাত কেটে গেছে, সো জাস্ট ইগনোর that.
এটা গতবার তুমি পরেছিলে, সোল্ড আউট হয়ে গেছিল, এটা কালকে
তাই? ও কি, কোনটা রিংগুলো বলতেছো? আচ্ছা, লাস্ট টাইম এটা পরেছিলাম, এটা সোল্ড আউট। এটা এই টাইপের, ও মাই গড, ওগুলো অনেক সুন্দর ছিল। আপার ইয়ারপিসটা খুলে রাখলে বেশি ভালো লাগবে। না, এটা জাস্ট আমার এমনিই থাকে এটা আপু, আসলে এটা just ignore that. Looking absolutely fine, thank you. এত সুন্দর সব করে সবসময় প্রেজেন্ট করো, thank you আচল আপু, চেষ্টা করি। তোমার শাড়িটা কোত্থেকে? আচ্ছা, শাড়ি পেজ ট্যাগ করা হবে। আচ্ছা, এগুলা আমরা লাস্ট টাইম লাইভে দেখেছিলাম, আলহামদুলিল্লাহ সব সোল্ড আউট। আমরা আবারও এনেছি, I am sure এবারও সোল্ড আউট হয়ে যাবে, because এত সুন্দর কালেকশন আপনারা আলভি জুয়েলার্স থেকে ছাড়া আর কোথাও পাবেন না। দেখে ফেলবো। ওকে, সো দেখায় ফেললাম, আমরা চুড়িতে চলে যাই। ওয়াও, এগুলোও তো তোমাদের অ্যান্টিক কালেকশন। আমি আসলে সেট নিয়ে এত ওভারওয়েলমড ছিলাম। আমরা এখন দেখে ফেলবো, সেটা হচ্ছে গিয়ে তোমাদের এই বিউটিফুল চুড়ির কালেকশন, বিউটিফুল চুড়ির কালেকশন যেগুলো আমরা আলভি থেকে পেয়ে যাচ্ছি। ওকে, সেই সাথে এগুলো আমরা কিছু পেয়ে যাচ্ছি, এগুলোও কিন্তু একদম আছে। You look like Paro from Devdas. Okay, thank you. হ্যাঁ, হ্যান্ড ইনজুর্ড, হ্যাঁ হ্যাঁ, আমার হাতে অনেক জায়গা কেটে গেছে লেজার করতে গিয়ে। আচ্ছা, ইগনোর that. Okay, so এইটা আমরা একটু দেখে ফেলি। আমার প্রত্যেকবার দেখা যায় যে জুয়েলারি লাইভ করার সময় আমার হাত টাত কেটে যায় সব। ওকে, সো এগুলো একদম পুরো ইন্ট্রিকেট করা, I am hoping live clear আছে। একদম ইন্ট্রিকেট করা পিঙ্ক রিংটার প্রাইস, এগুলো ইনবক্স করতে বলি, আপনারা স্ক্রিনশট নিয়ে নেন এবং আমার হাতটা দেখবেন না জাস্ট, হ্যাঁ স্ক্রিনশট তুলে ইনবক্স করে ফেলেন। ফারিয়াল আপু ইনবক্স করতে হবে। ওকে, সো আমার I think পড়া সব দেখাই ফেলছি। এটা প্রাইসটা বলে দিই। নোজটা, নোজপিন কত করে?
নোজপিনের প্রাইসটা
এটা তো ডায়মন্ডের।
আচ্ছা, তুমি দুলটা দেখাতে থাকো, আমরা বের হচ্ছি।
ও, তুমি এটার কথা বলছিলাম। অ্যারাউন্ড ফিফটি, আটচল্লিশ হাজার পাঁচশোর মতন, আটচল্লিশ হাজার পাঁচশো, right? Okay, thank you so much. Okay, so আমার হাসলিটার সাথে যে কানের দুলটা পাবো সেটা একটু দেখাই দিচ্ছি। ওকে, আলভিতে কিন্তু we have মানে টেকনিক্যালি we have three মানে three store, three outlets actually. এটা ফ্ল্যাগশিপ স্টোর যেটা আমরা যমুনাতে আছি, এছাড়া বায়তুল মোকাররমে আছে দুটো আউটলেট, সেটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে দুটা, ঠিক আছে? সো ওখানে থাকলে আপনি ওখানে যেতে পারেন, বাট যত এক্সক্লুসিভ কালেকশনস আছে আমরা হচ্ছে গিয়ে আলভিতে, আলভির ফ্ল্যাগশিপ স্টোরে পেয়ে যাব। বর্তমানে আমরা সবাই জানি বাইশ ক্যারেটের প্রাইস দুই লাখের উপরে উঠে গিয়েছে, দুই লক্ষ নয় হাজার একশো এক টাকা। একুশ ক্যারেট আছে এক লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো চুরানব্বই টাকা, অ্যান্ড আঠারো ক্যারেটে পাচ্ছি এক লক্ষ একাত্তর হাজার এইটি এইট টাকা, এবং সনাতন আছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার তিনশো টাকা। আমরা আমি আপনারা জানেন যে এক্সক্লুসিভ জুয়েলারি কালেকশন ছাড়া আমি গোল্ডের লাইভ অত করতে লাইক করি না, because আমার কাছে মনে হয় gold is something, it's our asset. So এটা যেন তেন সবাই কিনবে না, সবার সুন্দর একটা জিনিস কিনবে যেটা বছরের পর বছর আমরা গ্র্যান্ড মা, আমার নানু মা সবাই আমরা পাস অন করতে পারবো। সাবা আলম লিখেছে, আরে আপু আজকের মেকআপটা এত জোস হয়েছে। নো, আমি করি নাই, আমার মেকআপ আর্টিস্ট করেছে সাজ্জাদ, সাজ্জাদ হোসেন। তো আমরা হচ্ছে গিয়ে এখানে আমরা এখন একটা পর একটা কুইক দেখাবো সব, তোমরা সবাই জাস্ট দেখে ফেলবা। এগুলো আমাদের antique collection, antique wedding collection আমরা পেয়ে যাচ্ছি, জাস্ট টু প্রিটি। এটা হচ্ছে গিয়ে আমাদের কানের দুলটা এবং এটা হচ্ছে গিয়ে আমাদের সেটটা, এবং আমাদের এই জুয়েলারি কালেকশনটা পেয়ে যাচ্ছি আলভি জুয়েলার্স থেকে। টেক আ স্ক্রিনশট, হ্যাঁ take a screenshot and inbox Alvi Jewellers, ঠিক আছে? নেক্সটে চলে যাচ্ছি, সবাই একটু জাস্ট ইনবক্স করতে হবে ফর প্রাইস, then wait, যা যা লাগে। এগুলাই আমাদের নিউয়েস্ট অ্যারাইভাল, এবং আমি বলে দিই যে এগুলা কিন্তু আমাদের মেকিং এর চার্জও বেশি। তুমি টু দিয়ে নিচ্ছ না সব? হুম, ওকে, হ্যাঁ, রাইট। সো এগুলা কিন্তু আমাদের সব নিউয়েস্ট অ্যারাইভাল এবং এগুলা সব টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে। স্ক্রিনশট তুলে ইনবক্স করবো for the price and other queries like weight. অনেকে বলবেন, আমি জানি একটু পরে আমি বকা খাবো যে আপু কিছুই বলো না, আমাদের এখান থেকে বলা কমপ্লিটলি মানা। সো সবাইকে আমরা স্টোরে আসার জন্য, ভিজিট করার জন্য এনকারেজ করি তার জন্য। তো আমরা হচ্ছে কি জাস্ট দেখানোর জন্য লাইভে দেখাচ্ছি, ওরকম আমরা আসলে আর কিছুই করতে পারবো না। তো আমরা একটু দেখাই দিচ্ছি। এগুলো আমাদের টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে অ্যান্টিক কালেকশন, এবং এগুলা হচ্ছে গিয়ে এগুলা মেকিং চার্জও একটু বেশি, কিন্তু আপনারা যদি রেগুলার মেকআপ মেকিং চার্জের যদি কোনো জুয়েলারিজ চান, আমাদের we have tons of collections here. সেটা আপনারা বাইরের ফ্যান্সি কালেকশনস বলেন, বাংলাদেশি কালেকশন সব আছে, তো আপনারা কিন্তু সেগুলাও নিতে পারবেন আমাদের রেগুলার মেকিং চার্জ থেকে। এগুলো আমাদের দেখেন কত সুন্দর, এই যে এগুলা তো আমরা জানি হাজুরি লালের যে ডিজাইনগুলো থাকে ওগুলার মতন। তারপর এগুলা তোমরা দেখো, এই বিডস গুলা দেখো, জাস্ট কালেকশনটা দেখো এত সুন্দর। এগুলাই কিন্তু, এগুলো হচ্ছে অ্যান্টিক ম্যাট গোল্ড কালেকশন, এগুলো একদম রাজস্থানি ডিজাইন যেগুলাকে বলে আর কি, মানে ও মাই গড, পুরো টাইমলেস, টাইমলেস। এবং এগুলার আসলে তুলনাই হয় না, এগুলার কোনো তুলনাই হয় না গাইজ। আজকে পাঁচশো দশ জন দেখছে, ও মাই গড, অনেক অনেক জোস কালেকশন। এগুলা ছোট বড় আছে, যে যেটা সাইজে চাও নিয়ে নিব। আমার একটা ফোন আছে না বিজয়, কইও ছোট ফোনটা একটু দিও তো ভাইয়া। আর কি কি কালেকশন আছে সব দেখাচ্ছি, সব দেখাচ্ছি। আমরা শুধু আজকে নিউয়েস্ট কালেকশনের উপর ফোকাস করছি। এটা সীতাহার পেয়ে যাচ্ছি, সীতাহারের মধ্যে just look, oh my god, so so pretty. এটা কিন্তু ওরা হচ্ছে গিয়ে ছোট ছোট পার্লের মতন করে দিয়েছে, ছোট পার্ল বিডস গুলা যে আছে সেটার মতন দিয়েছে। ক্লোজ করে দেখাচ্ছি, এই যে বাইশ ক্যারেটের মধ্যে অ্যান্টিক হেরিট, মানে একদম হেরিটেজ কালেকশন। সো আমরা একটু আলভি জুয়েলার্স এর পেজে ঢুকে কিছু কমেন্ট নেই।
তাহলে ওই যে বক্সটা দিয়ে দেন।
তো একটা কমেন্ট আসছে
তাই it's okay, অসুবিধা নাই।
ও না, অনেকগুলো আসছে।
আলবিতে অনেক কমেন্ট আসে, নয়টা দশটা চলে আসে, অলরেডি ওয়ান পয়েন্ট ফোর এর মতন ভিউজ হয়ে গেছে। কারিশমা আপু লিখেছে beautiful collection, thank you so much আপু। তুমি যে তুমি যে সেটটা পরে আছো ওটা প্রাইস কত? প্রাইসের জন্য আমরা ইনবক্স করে দিব। Bangle weight, for the for the weight you have to inbox Alvi Jewellers. আপনার আপনার কণ্ঠ নেকলেসটার প্রাইস নরিন আজম আপু ইনবক্স করতে হবে আপু, ইনবক্স করতে হবে আপু। You you are looking you are looking just royal, Nishad আপু লিখেছে। হ্যাঁ, এটা আমাকে বলতেছিল ওনার যে তাসনিম আছে, ও কিন্তু অনেক সময় লাইভে থাকে, দেখবেন ওর হাত দিয়ে। ও আমাকে বলছিল তোমাকে পুরো রয়্যাল লাগছে, thank you. Aditi লিখেছে মাই গড, কেউ বলবে এটা ওয়ারিজার আম্মু, নিউ ব্রাইড লাগছে, আল্লাহ লজ্জা পাইলাম। সেলিনা আপু লিখেছে অ্যাড্রেস আমরা অলরেডি দিয়ে দিয়েছি, শাড়ি ফ্রম তপতিস ফিওরেলা।
ও আসলে অনেক কমেন্ট আসছে, আমার লোডে
হ্যাঁ, লোড করতে হবে তোমার। আমরা একটু একটু করে কমেন্ট নিব, বাট আমরা আগে লাইভ করবো, সো লাইভটা দেখাই দিচ্ছি। উফ, আজকের হিট পুরা গোল্ডের ইন্ডাস্ট্রিতে মনে হয় এই লাইভের যে সুন্দর, আমাদের মনে হয় না কেউ এত কষ্ট করছে। This is the best best একদম বলতেই হয়,
না, আর আমরা লাকি সবাই আমাদের।
একদম একদম। আর না আসলে সবাই এসে বলে খুব সুন্দর কালেকশন, এবং জানো কত মানুষ আমাকে thank you দেয়, বুঝছো, thank you আলবির লাইভ তুমি করো, because দেখতে ভালো লাগে। তো এটা আপনাদের অনেক বড় পাওয়া। আলবি জুয়েলার্স আসলে মানে পুরো মার্কেটকে পুরো একদম কাবু করে ফেলছে আমি বলবো, এত সুন্দর কালেকশন। এটা একটু ঝুমকোর ঝুমকার মধ্যে সীতাহার আছে, এখানে পুরো এটা গোল্ডের টু টোয়েন্টি টু ক্যারেট। আপু প্লিজ মেনশন the weight. আপু এগুলো এক একটা এক একটা ওয়েট, সো ইনবক্স করতে হবে আমাকে, মানে বলে নাই অ্যাকচুয়ালি, ওনারাও ঠিক মতো ভাবে জানে না, সো ইনবক্স করতে হবে।
আমাদের ডিটেল ভিডিও আছে এগুলোর প্রত্যেকটার, so they can go to our page and see, ওখানে ওয়েটস দেওয়া আছে।
আচ্ছা, ও এগুলো ডিটেইল ভিডিও আছে। সো আজকে হচ্ছে মনে মনে করলে একটু মডেলিং টাইপের আর কি, একটু দেখাই দিচ্ছি যে আমরা আমার আমার অডিয়েন্সরা তো জানে না যে এত সুন্দর কালেকশন আসছে আলবিতে। তো এটা দেখো পিঙ্ক, হট পিঙ্ক, গ্রিন, সাউন্ডটা চেক করো। আজকে বেশি সুন্দর লাগছে। অরিজিৎ নান্দি ভাইয়া thank you so much. আজকে যদি আপনারা আমার লুক এবং সবকিছু লাইক করে থাকেন প্লিজ আমাকে স্টার দিতে ভুলবেন না। এটা আমরা একটু দেখে ফেলি,
হ্যাঁ, সাউন্ড আছে।
সাউন্ড আছে, ওকে। অনেক সময় ফোন আসলে সাউন্ড চলে যায়। ওকে, আমরা আরো আসলে অনেক কালেকশন অ্যাকচুয়ালি অনেক, এবং এগুলারও তো আরো অনেক আছে মনে হয় নাকি, এগুলো সব দেখাচ্ছি।
না, এগুলো জাস্ট দুইটা তিনটা দেখাচ্ছি, এগুলো আরো অনেক আছে।
আচ্ছা, এগুলারও অনেক collection।
And this is just half, আমাদের আরো
হুম, এটাই আমি বলছি, এগুলা কিন্তু আমাদের হাফ ওয়েডিং কালেকশন, আমাদের আরো ওয়েডিং কালেকশন, যেহেতু এগুলো বাইরে থেকে আমরা মানে আমাদের মানে অনেক মানে অনেক কারসাজি করে আনতে হয়, সো এগুলো আমাদের আমাদের আরো কিছু কালেকশন আসছে, so wait for the blast. But আমার মনে হয় যাদের একদম খুব সুন ওয়েডিং এর একটা plan, please book all of this, because এগুলো সোল্ড আউট হয়ে যাচ্ছে। আর এগুলা একদমই থাকে না একটা দুটা করে, এগুলা কিন্তু আর নেই। তো এগুলা কিন্তু আচ্ছা, এগুলোর কোনো অর্ডারও নিচ্ছ না, রাইট?
এগুলো অর্ডার নেওয়া না, মানে ডিফিকাল্ট আসলে, বুঝছো, হ্যাঁ, অনেক টাইম লেগে যায়, আমরা কমিটমেন্ট রাখতে পারি না।
ও টাইমও লাগবে। তাহলে তো বুঝতে পেরেছি, কারণ বিয়ে তো পিছানো যাবে না, রাইট? সো গাইজ, এটা একটা আমাদের একটা নেগেটিভ জিনিস আছে। এগুলা কিন্তু যেটা দেখাবো সেটাই, এগুলার কিন্তু কোনো আমরা ওভাবে কোনো আমরা অর্ডার নিতে পারবো না, because দেখা যাবে যে টাইম মতো দেওয়া যাবে না। সো যেটা আছে সেটা একদম ইনস্ট্যান্ট বুক করে ফেলতে হবে। আজকে চলে আসতে হবে আলভি জুয়েলার্স, নয়টা পর্যন্ত খোলা আছে। আমরা যমুনা ফিউচার পার্কে আছি।
অন্তরা, ইয়া স্টোনের সীতাগুলো আগে দাও।
হুম স্টোনের সীতাগুলো আমরা আগে দেখায় ফেলি, স্টোনের সীতা আমরা আগে দেখায় ফেলি। এবং এরকমও কিন্তু আমাদের অনেক কালেকশন এসেছে। If you want, you guys can take a screenshot and inbox Alvi Jewellers. You all know Alvi Jewellers, মানে এভরি টাইম ওরা আসলে আমাকে শখ মানে শখ দেয়, এত সুন্দর collection.
এটা আরেকটা কোথায়?
Oh wow, so pretty and elegant.
এটা আরেকটা কোথায়? এটা আরেকটা পিস কোথায়?
Just look at the work. আপনি ডিজাইনগুলো দেখলেই বুঝবেন এবং আপনি ডিফারেন্সটা দেখবেন অন্যান্য জুয়েলারি শপের যে ডিজাইনগুলা এবং আমাদের যে ডিজাইনগুলার কত আকাশ পাতাল পার্থক্য। এই জন্য আমাদের মেকিং চার্জও কিন্তু যেগুলা বেশি লাগে সেগুলাই বেশি নেই। It's not like যে সবগুলার বেশি, ঠিক আছে, সবগুলার কিন্তু বেশি না,
মানে ওয়ান থিং we can assure যে ফেয়ার প্রাইসিং হয়, যেগুলোর কম ওগুলোর কমই হয় না, because আমরা তো ওরা আসেই এক্সক্লুসিভ প্রোডাক্ট কিনতে, বুঝছো?
ফেয়ার প্রাইসে। অনেকে না এটা মনে করে যে আলভি একটু বেশি নেয়, মনে করো ওই ও
কেউ নর্মাল প্রোডাক্ট আমাদের থেকে কিনতেই চায় না।
তোমাদের গুলোতে আসলে এক্সট্রা, নর্মাল গুলো অন্য জায়গায় পাওয়া যায়, but these are very unique, এগুলা তো পায় না। সো আপনি যদি ইউনিক কিছু চান সেটার জন্য তো অবশ্যই টাকাটা বেশি দিতে হবে।
আপনারা কি কিছু দেখেছেন? আপনারা বের হয়ে গেছে? না না, এই যে বের হয়ে গেল, কি দেখছে?
আজান দিচ্ছে, সো আমরা যেটা করবো জাস্ট দেখাই দিচ্ছি, আমরা কথাটা একটু কম বলবো। যেমন আমি তোমাকে বলি, অনেকে বলে না যে বুশরা আপু তোমার থেকেই লাইভটা করবো কারণ আমার কাপড়টা তুমি প্রমোট করতে হবে। সো মানুষ এটা বোঝা উচিত যে মেবি আমার মধ্যে ডিফারেন্সটা কিছু আছে, সো তোমার তো একটু টাকাটা বেশি দিতে হবে। সো যখন অন্যটার সাথে কম,
তুমি যে এক্স্যাক্টলি লাইক আজকে তুমি যেভাবে রেডি হয়ে আসছো, এটা তুমি বলেই সম্ভব, কারণ তোমার ওই রিসোর্সটা আছে, তোমার সেই ক্যাপাসিটি আছে এভাবে রেডি হওয়ার, সেটা কিন্তু সবার নেই।
হ্যাঁ হ্যাঁ
So that's why your charge is like that.
এটাই আমি বুঝাচ্ছি, হ্যাঁ
যে আমার যেটা চেন ওটা তোমার ফ্যাক্টরিতে হয়, বাট এগুলো তো হাতে গুনে, ভেরি এক্সক্লুসিভ।
সেটাই বলছি না। তোমার এগুলা আমি মানে হ্যান্ডস ডাউন এত সুন্দর, সেটাই আমি তোমাকে বললাম যে তুমি কিন্তু সবাইকে সব কাজ ভাবে দিবা না, সেটাই একটা ব্যাপার আছে। আর আর তুমিও যেমন অন্য ইনফ্লু মানে আমাদেরকে ওভাবে সম্মানই বলে, এটাকে সম্মান করো, এটা সবাই আসলে বুঝে না, বুঝছো? বলে কি যে না অন্যান্যরা তো নেয়, বাট নো, আমরা তো ওভাবে হার্ডওয়ার্ক করতেছি। সো দেখি এটা আমরা দেখে ফেলি, খুবই সুন্দর।
এগুলো কিন্তু একটু হালকা ওয়েট।
হ্যাঁ, আর এগুলা তখন মানে আপনি যেরকম ওয়েটের পাবে চাবেন সেরকম ওয়েটই পাচ্ছেন, কিন্তু প্রাইস ওভাবেই ডিফার করবে। এগুলোর আবারও বলছি, অন্যান্যগুলো থেকে কিন্তু আমাদের মেকিং চার্জটা বেশি, because এগুলো আমাদের কারিগরের অনেক কষ্ট করে বানিয়েছে এবং প্রত্যেকটা জিনিসের ওভাবেই তাই মূল্যটা দিতে হয়, ঠিক আছে? Oh my God, who are you? চিনো না মাশরুফা আপু? বউ সেজে চলে আসছি আজকে আমি আলভির ব্রাইড। নেক্সট আমরা এটাতে আছি।
এটা এটা কিন্তু এটা কিন্তু হাফ সীতা, সেটা কিন্তু হিজাবিদের জন্য একদম পারফেক্ট।
আর এই হাফ সীতা মানে কি হচ্ছে, এখান থেকে তারপরে যে সুতা ফিতাটা দিয়ে দেবে, বুঝতে পেরেছি।
তারপরে হলো ইয়া দিল, হ্যাঁ। সো এগুলো
হাফ হাফ সীতা, রাইট? এটা এটা হচ্ছে হাফ সীতা, তাহলে হিজাবিদের জন্য পারফেক্ট।
মানে এগুলো হালকা ওয়েটের মধ্যে these are
হুম, এগুলো কিন্তু অনেক হালকা, দেখে বোঝা যাচ্ছে। এটার উপর কোনো সেট নাই এক কথা, মানে এটা আজকে আমার মনটা জয় করে ফেলছে, এত সুন্দর। সো ইয়েস, অনেকে বলবে কি জানো যে আপনি আলবির মতো ভাবে সেজে আসবেন, আপনাকে দশ হাজার টাকা দিব। আমি না, নো thank you, এরকম বুঝছো। কিছু সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, thank you. আমাকে বলতেছিল তাসনিম যে আজকে মায়াজে থাকা উচিত ছিল, বুঝছো মাশরুফা আপু, আমরা আবার বিয়ে করে ফেলতাম তাহলে। না থাক, এটাও পাতলার মধ্যে, এগুলো কিন্তু আমাদের যে কোনো কামিজের সাথে খুব সুন্দর লাগবে। আমরা নেক্সট চলে যাচ্ছি, প্রাইসের জন্য ইনবক্স করে দিব, ওয়েটের জন্য ইনবক্স করে দিব। কোয়ালিটি অনেক সুন্দর, ড্রেসটা খুব সুন্দর। আমি তো শাড়ি পরেছি, বা thank you so much Arijit ভাইয়া, আর thank you for, oh wow, আজকে আপনি বাইশটা স্টার দিয়েছেন আমাকে, thank you, thank you so much. দেখতে পাচ্ছি শাকিল আপু লিখেছে খুব সুন্দর লাগছে, thank you. Offer নেই এখন, আমাদের ওয়েডিং সিজন, ওয়েডিং কালেকশন, প্রচুর ভিড়, প্রচুর মানুষ আছে মাশাল্লাহ মাশাল্লাহ। সো আমাদের অফার আপাতত নেই, এগুলো নিউ কালেকশন, এগুলোতে কোনো আমরা অফার পাবো না। But one thing I can make sure যে এগুলোর মতন কালেকশন অন্য কোথাও পাবেন না। হ্যাঁ আসলে ভাইয়াকে মিস, আমি আসলে হ্যাঁ একটু একটু মিস করছি, আবার মনে হচ্ছে আসলে একদম ওয়েডিং লুক যেহেতু দিলাম, তো এটা আমরা দেখে ফেলি। ওয়াও, খুবই সুন্দর। ক্লোজ করে দেখবো। এখানে হচ্ছে কি আমার এই পাথরটা খুব ভাল লাগে, এটা পুরা হাজুরি লালের, কিন্তু এটা সিগনেচার একটা পাথর, এবং এই যে এরকম খুবই সুন্দর।
So that is our vision, যে you don't have to go to anywhere to purchase your jewelry.
এটাই hmm Hazuri অর্থাৎ তিয়ানা, তায়ানি, তায়ানি, তিয়ানা বলতেছি, তায়ানি।
হাজুরিও যাওয়া লাগবে না, তায়ানিও যাওয়া লাগবে না, দুবাইও যাওয়া লাগবে না, ইন্ডিয়াও যাওয়া লাগবে না, আপনি আলবি জুয়েলার্স চলে আসেন।
আর এমনি এখন ইন্ডিয়া তো আমরা যেতেও পারছি না।
না, দুবাইও যাওয়া লাগবে না, এখানে আসেন, we have everything.
Amazing collections, মাশাল্লাহ মাশাল্লাহ। ট্রেন্ডিং অহনা লিখেছে লুকিং গ্রেট, thank you ভাইয়া, কেমন আছেন আপনি? ওয়াও, কি সুন্দর কালেকশন। আমরা জানি গোল্ডের দাম অনেক বেড়ে গিয়েছে, সো আমরা যদি একটু পাতলার মধ্যে নিতে চাই, আমার মনে হয় এই টাইপের নিতে পারেন, এত সুন্দর লাগবে। Trust me when I say this, এগুলো পরলে প্রতিটা মানুষ আপনাকে প্রোগ্রামে জিজ্ঞেস করবে সেটটা কোথায় কিনেছেন। অ্যান্ড অ্যাকচুয়ালি আমার তো পুরো ব্রাইড লুক, আমার মাথায় জাস্ট একটা ওড়না আমি নিয়েও আসছিলাম, ওড়না দেওয়া বাকি শুধু। এটা পরে আপনি জাস্ট আমি একটা, আপনারা জাস্ট বিয়ে করে ফেলবেন, এই লুকটাই দিবেন, এত সুন্দর লাগবে তাহলে, ঠিক আছে? এরকম টাইপের লুক ক্রিয়েট করতে পারবেন।
ওকে, অ্যান্ড ইয়েস, আমাদের লাইভটা এতটুকুই, বাট আমি আমার জুয়েলারিগুলো আরেকটু দেখিয়ে দিতে চাচ্ছি। আমার হাতেরগুলো অনেকে হয়তো স্ক্রিনশট নেননি।
আমাদের আলবিতে কিছু কমেন্টস আসছে, একটু নিয়ে।
হ্যাঁ হ্যাঁ আমরা নিয়ে নিচ্ছি। আর ফোনটা দিব, ফোনটা নিয়ে নিব, আমরা একটু আলবির কিছু কমেন্ট নিব। সো আমরা একটা শর্ট কুইক লাইভ করেছি এই কারণে, সো that you guys, মানে আমি চাই আপনারা সবাই আসেন, একটু আমাকেও বকাঝকা করেন, কিছু বলেন না কেন, কিছু বলেন না কেন, because এটা আমাদের আসলে এটা আমাদের কোম্পানির রুলস, আমরা খুব একটা কিছু বলি না। এক একটা কোম্পানির এক একটা রুলস আছে। কিছু কিছু গোল্ডের দোকানে যেমন প্রাইস সহ ওয়েট সহ সব কিছু আমরা বলে দেয়, ওটা তাদের rule, but Alvi follows this, ওরা বলবে না, এবং আমি I appreciate this. যার যেটা সে সেটাই ম্যানেজ করবে।
Because প্রাইসটা তো ফিক্স থাকে,
হ্যাঁ, আজকে দুই লক্ষ নয়, কালকেই বেড়ে যাবে তখন।
আর ওয়েট বলতে গেলে তখন আমরা তো একটা ডিটেল ভিডিও দিয়েও দিচ্ছি।
হুম হুম আর না, এটাতে কিন্তু আমাদেরও নাম খারাপ বলে কি যে বুশরা আপু বলেছে লাইভে ওটা, আপনি কেন বেশি বল, এটা আমাদের এটা কমন একটা মেসেজ আসে, এটা আমি দেখেছি। সেলিনা আপু লিখেছে অ্যাড্রেস, অ্যাড্রেস মাই গড, কি কি সুন্দর কালেকশন। আপু ফিঙ্গারিং গুলা কি পাথর সহ ওয়েট?
না, পাথর ছাড়া গোল্ড।
ও পাথর কি আলাদা কিভাবে নিচ্ছ?
পাথরে স্টোন চার্জেস আলাদা থাকবে, কিন্তু মানে গোল্ডের ওয়েট আলাদা, স্টোন চার্জ।
অলরাইট, তোমার পরোটা ডিটেলস বলো, সবাই ইনবক্স করো। আপু প্লিজ টিকলি পরেন সাথে। পড়তে চেয়েছিলাম বাট চা চা লাগবে দরকার নেই, থাক। I think না, ও একটু এটাই চায়, ও একটু এটাই চাচ্ছে।
চিমনি
আর I I really like my look, আসলে আমার মেকআপটা তাহলে অত সুন্দর লাগবে না। সো thank you guys. আমরা আবারও বলে দিই, এগুলা হচ্ছে কি আমাদের gold price আপনাকে বলবে, পাথরের প্রাইস আলাদা।
দেখাই এগুলো।
চুড়িগুলা হুম দেখাচ্ছি। ও হাত কেটে কি অবস্থা, মনে হচ্ছে কি যে বিড়াল কামড় দিছে। যাই হোক, কালকেই কাজ ছিড়লো। আচ্ছা এটা একটু দেখি। হুম এগুলো আমরা দেখেন so intricate. I hope live clear আছে। শেষ করে দিব আমরা লাইভটা, তোমরা একটু দেখে নাও। And yes, that's it for tonight, today's live session with Alvi Jewelers. Thank you once again, Alvi, for having me. And um, inshallah আবারও দেখা হবে, আপনারা চলে আসবেন। আমাদের কিন্তু জাস্ট হাফ দেখালাম আমাদের antique heritage gold collections, wedding gold collections, এগুলার আরো অনেক কালেকশনস আসছে। সেটা হচ্ছে Jamuna Future Park level two, shop number twenty five A. সবাই চলে আসবেন। I'll see in my next live. ভালো থাকবেন, bye, love you, good night.